Sheikh Hasina প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পর দেশে যে সহিংসতা চলেছিল, তার মধ্যেই এমন ভুয়া পোস্ট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হয় যে Bangladesh এ হিন্দুদের উপরে ব্যাপক অত্যাচার শুরু হয়েছে। অন্যদিকে Bangladesh এর Hindu ও অন্যান্য সংখ্যালঘু এবং Bangladesh এ বসবাসকারী ভারতীয়দের নিরাপত্তা সুনিশ্চিত করতে একটি বিশেষ কমিটি গড়েছে ভারত সরকার। আবার Bangladesh এর ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তায় হটলাইন চালু করতে চাইছে সেদেশের সরকার। তবে Bangladesh এর হিন্দুদের উপরে ব্যাপক অত্যাচার হচ্ছে বলে যেসব ভুয়া পোস্ট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, তা বেশিরভাগই ভারতীয় বিভিন্ন অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছিল বলে ফ্যাক্ট চেকাররা নিশ্চিত করেছেন। কিন্তু Bangladesh এর অভ্যন্তর থেকেও এ ধরনের গুজব ছড়ানো হয়েছিল সামাজিক মাধ্যমে, এমনটাও ফ্যাক্ট চেকাররা বলছেন। তারা এটাও বলছেন যে নিশ্চিতভাবেই Bangladesh এর হিন্দুদের উপরে কিছু আক্রমণ হয়েছে, বাড়িঘর জ্বালানো হয়েছে, কিন্তু সত্য যাচাই করতে গিয়ে দেখা গেছে মুসলমানদের বাড়িঘরও ভাঙচুর করা হয়েছে, জ্বালানো হয়েছে। এক্ষেত্রে আক্রমণকারীদের লক্ষ্য ছিল আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর সম্পত্তি। ধর্মীয় পরিচয় বেশিরভাগ ক্ষেত্রেই গৌণ ছিল, তাদের রাজনৈতিক পরিচয়ের জন্যই তারা আক্রান্ত হয়েছেন। Bangladesh থেকে আওয়ামী লীগের যেসব স্থানীয় নেতাকর্মী পালিয়ে ভারতে চলে এসেছেন অথবা আসার চেষ্টা করছেন, তারাও বিষয়টি নিশ্চিত করেছেন যে Hindu আর মুসলিম উভয় সম্প্রদায়ের আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতেই হামলা হয়েছে। কিন্তু ভারত থেকে সামাজিক মাধ্যমের পোস্ট বিষয়টিকে রাজনৈতিক না রেখে সাম্প্রদায়িক রং দেওয়া হয়েছে বলে মনে করছেন একাধিক ফ্যাক্ট চেকার। ফ্যাক্ট চেকাররা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে চারদিকে যখন একটা বিশৃঙ্খলা পরিস্থিতি চলছিল, সে সময়ে ভারতের অতি দক্ষিণপন্থী ইনফ্লুয়েন্সাররা সুযোগ কাজে লাগিয়ে বিভ্রান্তিকর ভিডিও শেয়ার করতে থাকেন, যাতে মনে হয় যে Bangladesh এর হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। এছাড়া এরকম গুজবও ছড়ানো হয় যে ছাত্র বিক্ষোভকারীরা ইসলামিক কট্টরপন্থী। ফ্যাক্ট চেকাররা বলছেন, গত কদিনের সামাজিক মাধ্যম বিশ্লেষণ করে অনেকটা এরকমই তথ্য পেয়েছেন যে মূলত ভারতের বিভিন্ন অ্যাকাউন্ট থেকেই হিন্দুদের উপরে আক্রমণের ভুয়া তথ্য ছড়ানো হয়েছে। তবে বাস্তবে দেখা গেছে শুধু Hindu বলে নয়, সাধারণ নাগরিকদের বাড়িতেও লুট চলছে, তাদের কেউ কেউ সহিংসতার শিকার হয়েছেন। তবে এসব হামলা ধর্মীয় কারণে নয়, মূলত রাজনৈতিক কারণে হয়েছে। I B T V U S A, New York.